আমার খবর।
শুভ উদ্বোধন 14ই আগস্ট 2025।
বৃহস্পতিবার সকাল 10:30টায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
বীরভূমের সদাইপুর থানার অন্তর্গত 14 নম্বর জাতীয় সড়কে মঙ্গলবার রাত 11:30 নাগাদ পানুরিয়া মোড়ের কাছে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় দুজনের। স্থানীয় সূত্রে জানা গেছে, সিউড়ি থেকে দুবরাজপুরগামী একটি বোলেরো ম্যাক্স পিকআপ ভ্যান এবং দুবরাজপুর থেকে সিউড়িমুখী একটি ট্রাক্টর নিয়ন্ত্রণ হারিয়ে পানুরিয়া মোড়ের কাছে মুখোমুখি ধাক্কা খায়। ঘটনাস্থলেই প্রাণ হারালো ছোট গাড়িটির চালক ও খালাসি। খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ ও দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
শুভ উদ্বোধন 14ই আগস্ট 2025।
বৃহস্পতিবার সকাল 10:30টায় ভরত জুয়েলার্স সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।